দিচ্ছে না মানে বেআইনি building, কিন্তু সেখানে আবার ট্যাক্স নিচ্ছে,
না, সিসি দিচ্ছে না মানে বেআইনি building নয়। সিসি দিচ্ছে না মানে সেখানে ইঞ্জিনিয়ারিং যে ফুলফিলমেন্টগুলো হচ্ছে না, ইঞ্জিনিয়ারিং ফুলফিলমেন্ট হচ্ছে না। একটা flat কিনেছে একটা লোক, ইঞ্জিনিয়ারিং ফল্ট রেখেছে, তার সেগুলোকে যতক্ষণ না কারেকশন করবে সিসি পাবে না। তার মানে ওই না যে ওই ফ্ল্যাটের মালিকটা অন্য অন্য তার বেআইনি হয়ে গেল, তা নয়।
দাদা, একজন যখন flat কিনছে সে তো জানে না যে এই বাড়িটা
সেখানে ট্যাক্স।
তার উচিত হলো, আমরাও এটা এখনো আরও পাবলিসিটি করব, এর আগেও হয়েছে, যে তার building সিসি পেয়েছি কিনা দেখে নেবেন, বিল্ডিংয়ের অ্যাপ্রুভ প্ল্যান আছে কিনা দেখে নেবেন, এবং বিল্ডিংয়ের অ্যাপ্রুভ প্ল্যান হলে কোন ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে এটা হচ্ছে সেটা দেখে নেবেন।
এই,
এগুলো দেখে নেওয়ার কথা। আমিও যখন বাজারেও যদি যাই কিছু কিনতে, আমি তো ভালো করে দেখে নিই, চোখ বন্ধ করে তো কিনি না। চোখ বন্ধ করে কিনলে আমাকে পচা মাছ দিয়ে দেবে। সুতরাং আমাকেও তো দেখে নিতে হবে, আমার প্রপার্টি আমি নেবো, আমাকে তো দেখে নিতে হবে। এটা ওনাদের দোষ না, এটা তো ইঞ্জিনিয়ারিং ফল্ট ছিল যে পরে একটুখানি হালকা একটুখানি, মানে আমি যা শুনেছি যে যদি কিছু নাও করতো তাহলেও 30-40 বছর আরামসে থাকতে পারতো। কিছু এমন কিছু হয়নি যে যার জন্য বিল্ডিংটা ডেঞ্জারাস হয়ে গেছে, বা ডেঞ্জারাস সার্টিফিকেটও ছিল না। এটা প্রমোটার নিজে পাকামি করে একটা নিজের কিছু একটা কোনো লোকের পাল্লায় পড়েছে, হরিয়ানা, সে সেটা করে দিয়েছে।
তাহলে দায় কি প্রমোটারকে নিতে হবে?
নিশ্চয়ই নিতে হবে, দায় প্রমোটারকে নিতে হবে, এনাদের ক্ষতিপূরণ প্রমোটারকে দিতে হবে।
কি
যে
কিন্তু এখনো অধরা প্রমোটার।
অধরা প্রমোটার।
সে প্রমোটার যাবে কোথায়? উবে তো যেতে পারবে, ভ্যানিশ তো হয়ে যেতে পারবে না সত্যজিৎ রায়ের সিনেমার মতন।
kolkata য় রেজিস্টার্ড অফিস নয়, এরকম বাইরের সংস্থা কি kolkata য় লিফটিং এর কাজ করতে পারবে?
করা যায়, আমি সেটাই বলছি।
কারণ হরিয়ানার সংস্থা।
হ্যাঁ।